হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
ও আজ যে 2 দিন হচ্ছে আপনার পার্সেলের বয়স।
সার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো আবারও ভাইরাল কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া।
2 তারিখে দিয়েছেন আপু, আমরা তো 2 তারিখে পার্সেলটা পাঠাই না, আমরা 3 তারিখ দিয়ে
ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে থাকবে এগুলো ক্লাসিক নেট কালেকশন, ঠিক আছে?
পাঠাবো, 3 তারিখ থেকে আপনার দিন ধরতে হবে।
3.5 হাত বহর।
ক্লাসিক নেটের মধ্যে থাকছে। দেখেন 3.5 হাত বহর এবং কালেকশনগুলো এত কোয়ালিটি সম্পন্ন, এত সুন্দর কালেকশন।
1 মিনিট দাঁড়ান, আপনি লাইনে থাকেন, আমি দেখছি। এটা আজকে গাজীপুরে পৌঁছাইছে আপু
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোতে শাড়ি করলে যে
11:40 মিনিটে।
দেখেন
লুকটা আসবে অন্যরকম সৌন্দর্য, ঠিক আছে?
গাজীপুরে রিসিভ,
ভাইয়া, বহর কেমন এগুলোর?
আপু এটা বহর 3 হাত, ঠিক আছে? যদি শাড়ি করেন সেক্ষেত্রে একদম ফুললি শাড়ির বহর, গাউন টাউন থেকে শুরু করে
গাজীপুরে রিসিভ হয়েছে 11:40 মিনিটে।
সব কিছুই করতে পারবেন।
আপনার নাম্বারে তো একটা SMS গেছিল বুকিং এর সময়,
লং কোটি সবই মানাইতে পারবেন। দাম থাকতেছে মাত্র 250 টাকা গজ।
SMS পাইছিলেন?
আচ্ছা,
400-500-র মাল এই মাসেই শুধু অফার
আজকে থাকবে শুধু 250 টাকা পার
ওই SMS এর যে
250, ঠিক আছে?
গজ।
লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করলে আপনার পার্সেলের লোকেশনটা আপনি দেখতে পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
আচ্ছা আপু সমস্যা নেই, এটা আজকে না পেলে কালকে দুপুরের মধ্যে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। 250। ভাইয়া কিন্তু দামটা প্রথমেই বলে দিয়েছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো, দেখেন
খালি অপেক্ষা করেন, আপনার পছন্দের যে কালেকশনটা দেখবেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
যে কালারটা আপনার ভাল লাগবে। কাজ কিন্তু সবগুলোতেই একদম গর্জিয়াস এবং সবগুলোই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যেটা আপনাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যা দেখছেন সেটাই পাবেন।
2.5 গজ করে কাপড় লাগবে।
দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং সবগুলো কালারই কিন্তু খুবই মার্জিত এবং এগুলো দিয়ে শাড়ি গাউন যেটাই করবেন না কেন অনেক ভালো লাগবে। কালারগুলো আসলে ভালো লাগার মতো কালার, কারণ ভাইয়াদের কালারগুলো বাছাইকৃত।
কাজগুলোই অস্থির,
জি, ভাইয়াদের কালেকশনগুলো হচ্ছে বাছাইকৃত।
যা দেখছেন সবই বেচা বেচা কিনে নিয়ে আসছি আমরা বেচা ছাড়া মাল কিনি না।
জি ভাইয়া ঠিক আছে, আমি আপনার ক্যাশ মেমোটা করে আপনাকে ছবি দিয়ে দিচ্ছি।
অনেকে আছে একই কালারের 10টা 20টা কালার থান নিয়ে আসে, আমরা ওইভাবে নিয়ে আসি না। এক একটা দেখেন এক এক ডিজাইন, মানে আপনি চয়েস হয়ে যাবে, একটা ভিডিও থেকে আপনি চয়েস হবে,
হ্যাঁ, ডিজাইন আলাদা, আবার কালারও কিন্তু আলাদা আলাদা। দেখেন কত সুন্দর, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর।
ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে হলুদটা দেখেন,
এই যে হলুদটা দেখ, হলুদটা কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজেই।
অনলি 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আবারও বলছি কালার ডিজাইন আলাদা আলাদা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে,
আমি ডিজাইন বোঝার জন্য বলে সব সময় প্রত্যেকটা কালেকশন আপনাদের সামনে খুলে মেলে ধরতেছি।
মানে অল ওভার কাজ করা
সো অন্য কোনো আপু বারবার ছবি চাবেন না, ছবি দিতে গেলে আমাদের সমস্যা হয়ে যায়, কারণ অ্যাভেলেবেল কাস্টমার থাকার কারণে সবাইকে রিপ্লাই দেওয়ার মতো সময় থাকে না, কিংবা ছবিতে ভিডিও দেখে দেখায় এরকম সময় থাকে না। এই যে দেখেন, এই কালারটা দেখেন
অনেক সুন্দর। এটা দেখেন,
কত সুন্দর কাজ, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা। যত খুশি তত কাপড় নিতে পারবেন। এগুলোর সাথে ফলসের গজ হচ্ছে 80 টাকা, অরিজিনাল জাপান সিল্ক। এবং তার পাশাপাশি এখানে আপনারা can can থেকে শুরু করে এক কালার নেট, এক কালার টিস্যু, বিভিন্ন কোয়ালিটি কালেকশন ভাইয়াদের এখানে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে।
আবার কাজ করে 60 টাকা গজেরও কাপড় পেয়ে যাবেন,
মানে কম দামের কাপড়ও আছে, মানে কম দামি থেকে শুরু করে আপনারা বেশি দাম সব কিছুই ভাইয়াদের এখানে রয়েছে, সবে পেয়ে যাবেন।
শপে পেয়ে যাবেন।
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো সেম দাম 250 টাকা, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করবেন। আর এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
সব 3.5 হাত বহর।
যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন, যার যেটা প্রয়োজন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।